জলে করলো কাটা যমুনা দেয় জলকে ফোটা, আমি যে আমার ভাইকে ফোটা। জলে করলো কাটা যমুনা দেয় জমকে ফোটা, আমি যে আমার ভাইকে ফোটা।
বাবা নিয়ে গেছে, বাবা নিয়ে গেছে, বাবা সর, মাম্মাম ফোঁটা দিচ্ছে তো। আরে
আর বস আগে, এটা ইয়াম্মি ফোটা দেবে আগে, বস আগে।
আরে দাঁড়া, করতে দে তো, বস, তুই তো দাদুর মুখের সামনে দাঁড়াচ্ছিস।
কি
হুম।
হ্যাঁ তোমার কি
তোমার গিফট আছে।
দাদার পাশে বস, দাদার পাশে, হুম, দাদার পাশে গিয়ে বস।
তোকে? ও তোকে দাঁড়াও দাঁড়াও
আমি বসবো না, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
এই ওই কোনটা কার?
দিদা দাঁড়াও না, সোজা
হ্যাঁ, এইটা ড্যাডি,
আমি তো কোনো খাবো না আমি।
দাঁড়াও,
আর এটা ওম,
আমার সাথে কে কে খাবে?
কেউ খাবে না।
এটা ড্যাডি।
দাঁড়াও, এই নাও তোমার গিফট। দেখো ওমের গিফট কই? ওমের
এই যে
এই যে
দাঁড়া, টাইম দে।
এই নাও ওম তোমার গিফট। বাবা খুশি।
তুমি আগে ফটো দাও।
পান পান হাতে নাও পান।
হ্যাঁ হ্যাঁ, এই যে মায়েরটা দাও।
এটা দাও,
এই যে পাপা, তুমি আর ভাই মিলে এটা ইয়াম্মিকে দাও,
এ নাও ড্যাডি, এটা এটা তুমি আর ভাই মিলে এটা ইয়াম্মিকে দাও, এটা ইয়াম্মিকে দাও।
আচ্ছা তুমি দাও, তুমি। আচ্ছা ও
ইয়াম্মিকে দাও।
আচ্ছা না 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 হ্যাঁ
ওই তাহলে তোরটা কে নেবে?
দাঁড়াও, ফটোটা দিক,
ও ফোটা দেবে, তারপর আমি পাশ দিয়ে বসতাম, ঠিক আছে?
হ্যাঁ, পরে খুঁজবি, পরে পরে।
তোমাকে আবার পরে ডাকবো সে তখন করলে হলুস তুলুস হবে।
ফোটা দে ফোটা দে ফোটা দে। তুমি না বলে দাদুকে ফোটা দিবি? এই তো তোমার, ওই যে ওরটা দাও তো, ওরটা
শুরু হবে।
হ্যাঁ, ও তুই আগে ফটোটা দে দাদাকে,
ওরটা কই? ওরটা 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 দিয়ে দাও।
তোরটা আছে, তুই দাদাকে আগে ফটোটা দে,
এই এই যে দেখ,
আবার ফোটা দে ওমকে, আবার ফোটা দে।
দাদাকেও দে, দাদাকেও দে। বাবা বস, ফটোটা নে, মনি গিফট দেবে তো।
এই দেখো দেখো,
যা
দে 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 ওমকে দে, ওমকে দে।
তুই যা, বনি কাছে যা।
ও ধান দুব্বো দিচ্ছে মাথায়, পাকা বুড়ি। হ্যাঁ দিদি না নাও এবার প্রদীপটা
দাদাকে একবার দাও, তোমাকে দিচ্ছি, দাদাকে একবার দাও, দাদাকে দাও, দাদাকে।
ও এখন ফোটা দিব গিফট।
বাবা ভালোই ভালোই করেছিস।
আর দাদাকে দাও, দাদাকে, দাদাকে, দাদাকে।
আর দাদুকে কি করলে? ও বাবা, দাদুকে পড়লি বেশি দাবি না, দাদাকে দিয়ে
এই নাও, এটা এটা দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে আগে দাদাকে দাও, এটা দাদাকে দাও, দাদার কাছে দাও, দাদার হাতে দাও, দাদার হাতে দাও, তোমাকে দিচ্ছি তোমারটা।
হ্যাঁ এটা তোমার দাদাকে দাও, দাদাকে দাদাকে।
এটা দাদার হাতে দাও, হ্যাঁ দাও দাদা, এটা নাও, এটা ওমের হাতে দাও, এটা ওমের হাতে দাও, এটা ওমের হাতে দাও।
না না, এটা ওমকে দাও, এটা ওমকে দাও, এটা ওমকে দাও, ওমকে দাও, ওমকে ওমকে।
ওকে নাও দাদা, এটা মাম্মামকে দাও, দাদা এটা মাম্মামকে দাও, এটা মাম্মামকে দাও।
না, এটা তুমি মাম্মামকে দাও, এটা মাম্মামকে দিয়ে দাও। না না, এটা একই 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 একই। হ্যাঁ খুলবো, মাম্মাম খুলে দেবে। এই ভাই ফোঁটা,
না দেয় না, জলে দেয় না বাবা। তোমার নাম, আমার নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম।
এই যে কত চিংড়ি মাছ এনেছে ভাইফোঁটা, রাখি বন্ধন, এইগুলো না একটা স্মৃতি, সবাই এই সম্পর্কটা রাখতে পারে না। ভাইফোঁটার সম্পর্ক এগুলো সব সময় মানে আমাদেরও তো বাপের বাড়িতে সেই ছোটো ওই যে লম্বা বারান্দাটা আমাদের, লম্বা
তোমাদের তো আমি মনে তোমার অ্যালবামে মনে ছবি দেখেছি।
হ্যাঁ আমাদের যা হতো সব লম্বা করে বসতো, কত ঠাকুর ঘরে থালাকে থালা মিষ্টি, আর বেশি মিষ্টিটা যেত আমার বাড়ির থেকেই। কেন এবার এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার করব মালাইকারি। এখানে দেবো গোটা গরম মশলা ফোড়ন। অনেকে অনেক রকম করে করে, আমি কিন্তু এইভাবেই রান্না করি। এখানে আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো অল্প করে দেবো। এখানে আছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
ওপরে যাস না কিন্তু, উপরে যাস না। হ্যাঁ এটা এই যে তোমার পটল কাটটা সাইডে গিয়া, তারপর আমি
অনেকে হলুদ দেয়, কিন্তু আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দেবো না আর হলুদ দিই না। মালাইকারি মানে আমার কাছে বেশ একটু সাদা সাদাই ভালো লাগে। তা যাই হোক, মশলাটা কষে নিই।
চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো, চল।
এ দেখো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট হয়ে গেছে রান্না। এখনো মালাইকারি ফুটছে।
রয়েছে।
এ দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। তোমরা দেখে বলবে মালাইকারিটা কেমন হয়েছে। হ্যাঁ দেখো চিংড়ি মাছের মালাইকারিটা কেমন হয়েছে তোমরা দেখে বলবে। দেখো ভাইফোঁটায় চিংড়ি মাছের মালাইকারি। হ্যাঁ এখন দেখো ওম খাবে। হ্যাঁ দেখো ওম দুষ্টু দুষ্টু করছে, ওম কাঁদছে, ও এখন চিংড়ি মাছের মালাইকারি খাবে। এই যে বন্ধুরা দেখো, আমি বাড়িতে বানাচ্ছি খাস্তা গজা, কারণ তোমাদেরকে বানানোটা দেখাই, তা নাহলে তোমরা তো বলবে যে আমি কিনে এনে দেখিয়েছি। দেখো গজাগুলো কেমন হচ্ছে তোমরা বলবে, নইলে তোমরা বলবে আমি কিনে এনে দেখিয়েছি। কিন্তু দুঃখের বিষয় মাখাটা দেখাতে পারলাম না, বাচ্চাদের নিয়ে হয়ে উঠছে না। আর দেখো এখানে ভেজে ভেজে রাখছি ভাজাগুলোও দেখো, দেখো একদম লেয়ার সমেত। দেখো লেয়ারগুলো দেখো বন্ধুদের, দেখো লেয়ারগুলো কেমন খুলে খুলে গেছে, কেমন হয়েছে তোমরা জানাবে। কিন্তু দুঃখের বিষয় অনেক কিছুই করতে ইচ্ছা করে বাচ্চাদের জন্য। দেখো লেয়ারগুলো কেমন খুলে গেছে, আবারও দিচ্ছি। এখানে বানানো আছে, এইখানেও বানিয়ে রেখেছি। এই দেখো এইখানেও সব বানিয়ে বানিয়ে রেখেছি। এই যে এটা দিয়ে কাটছি, এই দেখো সব দিচ্ছি, তেলে ভাজছি। তা আমার এই গজা বানানোটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ আর দেখো গজাটা বাড়িতে লেয়ারগুলো দেখো কেমন, লেয়ারগুলো কেমন হয়েছে দেখো। এটা ঠান্ডা হলে লেয়ারগুলো কেমন হয়েছে, প্রত্যেকটা লেয়ার খুলে খুলে যাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে গজাগুলো কেমন হচ্ছে। ব্যাস। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আজকে তো ভাই ফোঁটা, ছোটদা এসছে বাড়িতে, ফোঁটা টোটা দিলাম, বেশ মজাই করলাম। দিনের বেলায় আসেনি, যা যাই হোক আমাদের কি মেনুটা হয়েছে তোমরা দেখো। রাত্রিবেলায় হয়েছে, এই দেখো আমাদের হয়েছে আজকে পোলাও, বাসন্তী পোলাও, আর সঙ্গে আছে স্যালাড, আছে চিংড়ি মাছের মালাইকারি, আর আছে লেমন চিকেন। এটা হচ্ছে লেমন চিকেন, তিতান রান্না করেছে লেমন চিকেন আর চিংড়ি মাছের মালাইকারি। তা দেখো ছোটদার জন্য আগে খাবারটা বাড়ি, আর বাড়ার পর দেখ তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে দেখতে, তোমরা বলবে।
ওখানে মাছ বাড়া আছে আর মাংস বাড়া আছে।
হুম দেখা ছোটদাকে আগে বেড়ে দিই। আজকের মেনুটা কেমন লাগলো? এটা হচ্ছে আমাদের ভাইফোঁটার মেনু, বাসন্তী পোলাও আর লেমন চিকেন আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এটা হচ্ছে আমাদের। তা যাই হোক, কেমন হয়েছে?
তোদের গাড়ির ডালায় দেখলাম, ভিডিও দেখলাম, গাড়ির ডালায় ভিডিও দেখলাম।
হ্যাঁ কেমন হয়েছে বলো?
না, রান্না খারাপ হয় না।
আমি বারবার
দেখছো ওমটা কি দুষ্টুমি করছে রাত্রিবেলায়। এই যে মামা দাদু, মামা দাদু আসছে, আবার মামা দাদু নিন্দে করবে, মামা দাদু ভীষণ নিন্দে করবে। এই তোর তোদের না এত শরীর খারাপ, হ্যাঁ
এত দইগা
দেখছো মুখে মুখে ভেঙাচ্ছে। নীল তুই আয় তো,
এত দইগা
দেখেছিস কিরকম, দেখ কিরকম মুখে মুখে ভেঙাচ্ছে, এত তরি খারাপ, এত তরি খারাপ। দেখছো চেয়ার ফেয়ারগুলো নিয়ে এই ফোঁটা দিলাম তোদেরকে আমি, হ্যাঁ গাড়িটা দিলাম, সেই গাড়িটা কি করলি? সেকেন্ডটা সব শেষ।
দেখো বন্ধুরা, দেখো আজকে আমি বুঝা
হুম দেখো বন্ধুরা, দেখো আমার স্ত্রী, তুমি ওইখানটা দাঁড়িয়ে বলো বন্ধুদেরকে, বলো ওম কি করছে।
বন্ধুরা দেখো কত দই।
দেখো বন্ধুরা, দেখো কত নোংরা নোংরা করছে। সে শোনে, হ্যাঁ আমাদের স্ত্রী কত কথা বলতে পারে। হ্যাঁ ভালো। হুম হুম নীল আমাদের তিন চারটে চেয়ারকে একসঙ্গে করে চেয়ারের মধ্যে লাফালাফি করছে। বাচ্চাদের এইটাই খেলার মজা। ভাই ফোঁটার আনন্দ, ভাই ফোঁটার আনন্দ, ভাই ফোঁটার আনন্দ। বন্ধ করে চলে এসো, চলে এসো, দেখো ওরা কিরম লাফাচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমরা কেমন করে ভাইফোঁটা দিই তোমাদের দেখালাম, অবশ্য পরিষ্কার করে দেখাতে পারিনি, কেন বলো তো? আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চাগুলো যা করতে থাকে। যাই হোক, এখন রাখছি, গুড নাইট, টাটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.